অনেক দিন ধরে পড়ে আছে। যখন ফুল ফুটবে তো অসাধারণ লাগবে।
হ্যাঁ, ফাইনাল লুক এটাই।
ফাইনাল লোক এটাই। এবার কটা বাজে জানো? তিনটে ওভার হয়ে গেছে। তুমি এবার চানটা করো।
সকাল সকাল চলে এসে নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? সকালবেলা এই ট্রেন, এই অনেক বড় ট্রেনটা নিয়ে এসছি। এই দেখো, জু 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 জু
কুট্টু সকাল থেকে ট্রেন নিয়ে ঘুরছে। অ্যাকচুয়ালি সারা রাত ও ট্রেনটা কাটিয়ে রেখেছিল। ট্রেন নিয়েই ঘুমাচ্ছে, ট্রেন নিয়েই খেলছে, সব কিছুই করছে। খুব পছন্দ হয়েছে ওর। তো আরও একটা শীতের সকালে সবাইকে স্বাগত ফিল স্টোরি ব্লগে।
অনেক বড় ট্রেন।
কি হচ্ছে সকাল সকাল?
উনুন সারা হচ্ছে।
হুম
এটা হচ্ছে আমাদের বাড়ির রান্নার জন্য এই উনুনটা শুধুমাত্র দুপুরবেলায় রান্না হয়। তো দুপুরবেলা রান্না করি যখন, এই উনুনটা সে আমার বৌদি এসে সারিয়ে দিয়েছিল, মানে একদম তৈরিও করে দিয়ে গেছিলো। তারপরে প্রত্যেকদিন গোবর দিয়ে দিয়ে মোটা হয়ে গেছে। তো মাঝে মাঝে একটুখানি ভেঙে চুড়ে সারিয়ে দিলে একদম পারফেক্টভাবে সেই একই রকম হয়ে যায়।
হুম
আজকের একদম ভেঙে দিয়েছিলাম, মানে পুরো ভেঙে চারদিকটা মাটি তুলে দিয়েছি। তারপরে মা এসে মাটিটা তুলে আবার মাটি নতুন করে তৈরি করে দিয়েছিল। এই যে সারিয়ে নিলাম। কেমন লাগছে?
ভালো লাগছে, বেশ জম্পেশ উনুন এটা।
হ্যাঁ, আজকে আবার রান্না হবে দুপুরবেলা এই উনুনে।
আর আমাদের কি হয় ফিল স্টোরিতে
তো রান্না হবে, যাবো কখন জানি না। ছুটির দিন হলেও অনেক ধরনের কাজ থাকে।
সমস্যা না?
হ্যাঁ, রুলস থাকে। ছেলে যখন স্কুলে যায় তার একটা রুলস থাকে যে ওই সময় এসে এই সময় এই কাজটা করতেই হবে। আর আজকে সেই ব্যাপারটা তো নেই।
ম্যাম কিন্তু বলেছে তোমাকে একটা স্পেশাল গেমে পার্টিসিপেট করাবে, ঠিক আছে? তুমি ভালো করে প্র্যাকটিস করো। চলো যাও, একটু এখন একটু রান প্র্যাকটিস করে নাও। খেলাধুলাতে কিন্তু খুব, না আমি খাবো না, খেলাধুলাতে কিন্তু খুব মন।
হুম,
পড়াশোনা যেমন ভালো লাগে ওর, খেলাধুলো করতেও খুব ভালো লাগে।
ভাত খাচ্ছি সকালবেলা। বাঙালি ভেতো বাঙালি,
হুম, ভেতো বাঙালি। কী দিয়ে খাচ্ছ? ভাতে ভাত?
ভাতে ভাত কিছু নেই।
এ খাবার টেবিলে বসার সময় নেই নাকি রোদ্দুরের জন্য এখানে এসছো?
রোদ্দুরের জন্য সকালবেলা এরকম রোদ্দুরে বসে খেতে ভালো লাগে।
হুম,
তাহলে যদি হয় সেই খুদ ভাত,
খুদ ভাত হলে বেশি ভালো হয় না? খুদ আর নেই তো আর।
কোন যুগ থেকে
খুদ কেনা যায় মনে করলে, কিন্তু কিনে আনা যেতে পারে। খুদ খোঁজ করলে বাজারে পাওয়া যাবে খুদ।
একদিন নিয়ে আসবে, কতদিন খাইনি। সেই আমাদের বাড়িতে বিশেষ করে এই সময় রোদ্দুরটা তো সুন্দরবনে হেভি।
হুম, ওই খুদ ভাত আর তার সাথে কোনো আলু ভাতে বা কিছু একটা হলে দারুণ খাওয়া যায়। এটা ছোটোবেলায় প্রচুর খেয়েছি, এখন আর পাওয়া যায় না, কিছু করার নেই।
হুম, আমি এখন নুন তেল শুকনো লঙ্কা সব মিশিয়ে নিয়েছি, পেঁয়াজ।
হুম, লঙ্কাটা তো তোমার বেশি করে নিতে হবে, ওটা ছাড়া চলবে না।
হুম, টেস্টটা আসবে কোত্থেকে? লঙ্কা থেকে তো। হুম,
ঠিক আছে, খেয়ে নাও।
রান্না করতে হবে না, সেদিন তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি।
আচ্ছা নাও।
আর কুট্টুস তো প্র্যাকটিস করেই যাচ্ছে। এই দেখো বন্ধুরা, আবার জাম্পিং প্র্যাকটিসও করছে তার সাথে সাথে।
এগুলো লিলি ফুলের গাছ, এখানে রয়েছে কটা, বাবা তুলে ফেলে দিচ্ছিল, তো আমি বললাম যে রেখে দাও, এগুলো আমি পরে বসাবো। তো সময় পাই না, আজকে একটু সময় পেলাম। আর এই দেখো, তোমাদের একটু দেখাই লিলি ফুলের গোড়াগুলো দেখো, পুরো পেঁয়াজের যেমন থাকে গোড়াটা ঠিক তেমন। বেশ কিছুদিন আগে এটা রেডি করে রেখেছিলাম, সেটার মধ্যেই দিচ্ছি লিলি ফুলটা।
তোমার জামার কালারের টপ বানিয়েছো তো।
হ্যাঁ, যা রং থাকে সেই রংটাই দিই। একটা রেডি করলাম,
হুম, এটা একটা হলো। আর এটা খুলি।
আর একটা রেডি করবো। হুম,
বাহ,
দইয়ের খুলি,
দইয়ের খুলি। আর গাছ কই? ওটা কি গাছ? পাথরকুচি।
পাথর কুচি। অবশ্যই আসল কাজই হয়নি এখন।
কোনটা? হাঁড়ি?
ইয়েস, এই হাঁড়ি,
অনেক দিন ধরে পড়ে আছে। দাঁড়াও, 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 দাঁড়াও।
এই যে আর একটা ছিল মনে হচ্ছে এইখানটা কোথায়, না এটা দিচ্ছি না, তাই।
না না, ছিল না আর।
আচ্ছা আগে বসিয়ে দিই, তাই তো?
বসিয়ে ধরছি আমি, তুমি মাটি দিতে থাকো। নাকি তুমি এক হাতে মাটি দিতে পারবে?
আগে মাটি দিই দেখি। আচ্ছা নিচে কটা ইট দিই, নিচে কটা খোঁয়া দিই, তাহলে
চেষ্টা। হুম, ছিদ্র করা আছে এরও নাকি? নাকি
না এ এর ছিদ্র করার দরকার নেই
ও আচ্ছা, সেখানে তো <laughs> সত্যি সত্যি গাছ নয় এটা, তাই জল দেওয়ার ব্যাপারও নেই।
না না। তো ফাইনালি এই জায়গাটা ঠিক করলাম, এখানেই বসাবো
মাঝখানটা ছোট হয়ে গেছে। হুম, হ্যাঁ, এইটা এইটা উঁচু হয়ে গেছে বেশি।
গ্যাপটা।
বসাও দেখি, বসানোর পরে বোঝা যাবে।
অল্প অল্প করে মাটি দিয়ে দিচ্ছি সব,
হুম,
সবগুলোর মধ্যে মাটি ভরে দিয়েছি। নিচেরটাতেও কিছু ইটের খোয়া আর ওপরে মাটিও দিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে দেবো, তাহলে মাটিটা একটু ভিজে যাবে, গাছ লাগাতে সুবিধা হবে।
এবার চারা আনতে হবে
চারা বলতে আমি এইখান থেকে কেটে কেটে দেবো, এই তো।
কোথায় বলো তো? আচ্ছা আচ্ছা, ঘাস ফুলগুলো তো।
হ্যাঁ, এগুলো ছোটো ছোটো টুকরো করে, ফুলও হয়েছিল ধরো এই পর্যন্ত কেটে নিচ্ছি।
হুম
এটাকে দু টুকরো করে নেবো, এটাকেই দু টুকরো।
হুম, সব দিকে তো বসানো হয়ে গেছে গাছ, সব টবগুলোতেই বসানো হয়ে গেছে।
এবারে এখানে দেবো।
আচ্ছা, নিচের এই হাঁড়িতেও দেবে?
হ্যাঁ
বাবা, যখন ফুল ফুটবে তো অসাধারণ লাগবে, চতুর্দিকে একদম দশটা ফুল ফুটে থাকবে।
হ্যাঁ, তুমিও মাঝে মাঝে জল দেওয়ার দায়িত্বটা নিও, কারণ দশটা ফুলে তো একটু পারফেক্ট ভাবে জল না থাকলে শুকনো হয়ে গেলে কিন্তু এই গাছটা খুব একটা ভালো বাড়ে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, তাহলে আমি ওয়াটার বয়।
কুট্টুসকে বলে ও তো সারাক্ষণ স্প্রে করতে থাকবে।
হ্যাঁ,
তোমাকে মনে করিয়ে দিতে হবে, ওকে মনে করিয়ে দিতে হবে না, ও ঠিক করে দেবে।
একদম ঠিক।
আর এই গাছগুলো কিন্তু নেক্সট যখন জল দেওয়া হবে এইভাবেই জল দিতে হবে।
হুম, তাহলে কাদা হওয়ার কোনো চান্স থাকবে না।
চলো ফাইনালি হয়ে গেল সব কিছু,
একদম ফাইনাল লুক এটাই।
ফাইনাল লোক এটাই। এবার কটা বাজে জানো? তিনটে ওভার হয়ে গেছে। তুমি এবার চানটা করো।
কি করবো, এগুলো অন্য সময় তো অন্য সময় এই কাজগুলো করতে পারি না, রান্না থাকে।
খেয়ে নিয়েছো ঠিক কথা, কিন্তু চানটা তো টাইমে করা উচিত।
আর আজকে যেহেতু রান্না করছি না সেই জন্য করলাম এটা।
হুম
বাবা মাও বাড়ি নেই, একটা নতুন আবার বিয়ে বাড়ির সুসংবাদ আসবে।
সেটাই। সকালে রান্না করেছি অ্যাকচুয়ালি আমরা ভিল স্টোরিতে, বিকালে রান্নাটা হয় সেটা আর হলো না আজকে।
হ্যাঁ, বিকেলে রান্নাটা সব সময় করার দরকার হয় না, কিন্তু আমরা যেহেতু থাকবো না সেই জন্য আমাদের কয়েকটা ভিডিও করে যেতে হবে।
হুম
আমরা যেহেতু রেগুলার ভিডিও দিই সেই জন্য।
একদম।
হয়ে গেছে
হ্যাঁ তো চলো এবার চান করে নাও, ফাইনাল লুক কমপ্লিট। বন্ধুরা সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে।
এই একদম। এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ।